পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। ঠিক কিনা বলেন? আমার দেশের জনগণ, 5 আগস্টে হয়ে গেল জালিমের পতন। আমার দেশের জনগণ, 5 আগস্টে হয়ে গেল জালিমের পতন। ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। সময় ছিল 45 মিনিট, গণভবন না ছাড়িলে হইতো রে ফিনিশ। ঠিক কিনা বলেন? সময় ছিল 45 মিনিট, গণভবন না ছাড়িলে হইতো রে ফিনিশ। ইঁদুরের গর্ত নাই, পালাবে কোথায়? ঠিক কিনা বলেন? ইঁদুরের গর্ত নাই, পালাবে কোথায়? তাই দিল্লি চইলা যায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। ঠিক কিনা বলেন? হ্যাঁ, হাসিনা পালায় না, চাপাবাজি আর চাপাবাজি চলেছে। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা। দেখেন আল্লাহর বক্তব্যটা শুনেন, সূরা সফ। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল্লাযিনা, তাদেরকে মহব্বত করেন। বান্দা বান্দীদের মধ্যে ওই বান্দা বান্দীদেরকে মহব্বত করেন, বেশি ভালোবাসেন। ইউকাতিলুনা ফি সাবিলিহি, দ্বীন কায়েমের জন্য যারা জিহাদের আমল করে, যারা লড়াই করে, যারা সংগ্রাম করে, আল্লাহর ভাষা হলো, আল্লাহর বক্তব্য হলো, ওই বান্দা বান্দীদেরকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যাদেরকে, আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসেন, আপনারা হিসেব করে দেখেন, ওই জালিমদের কাছে ওই ব্যক্তিরা ছিল সবচেয়ে ঘৃণিত। কথা বলেন না কেন?
আল্লাহ যাদেরকে বেশি পছন্দ করেছেন ওই জালিমদের কাছে তারাই ছিল ঘৃণিত। আল্লাহ যাদেরকে বেশি পছন্দ করেন কোরআনে বলেছেন, ওরা তাদেরকেই ধরে ধরে জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন, বান্দা জেল হোক ফাঁসি হোক, কে তোমাকে ঘৃণা করে করুক, কে তোমাকে সহ্য করতে পারে না, কে তোমাকে ভালোবাসে না, ওটা দেখার বিষয় নয়। বান্দা শোনো, জান্নাতে যেতে চাও, আমি আল্লাহর খুশি চাও, আমি আল্লাহর সন্তুষ্ট চাও, আল্লাযীনা জাহাদু মিনকুম, আমি আল্লাহ দেখব তোমরা কারা কারা জিহাদের আমল করেছো। পৃথিবীর মানুষের দিকে তাকিও না, আমি আল্লাহর নির্দেশ ফলো করো, জিহাদের আমল করো। চিৎকার দেবেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, জিহাদ মানে মারামারি নয়, বোমাবাজি করা নয়। জিহাদ মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করা নয়। জিহাদ হলো আরবি শব্দ, বাংলায় বলা হয় চেষ্টা করা, ইংরেজিতে বলা হয় ট্রাই, আল্লাহর ভাষায় সেটাকে বলা হয় জিহাদ। সুবহানাল্লাহ বলেন। বাংলাতে চেষ্টা, ইংরেজিতে ট্রাই, আল্লাহর ভাষায় সেটাকে বলা হয় জিহাদ। যদি প্রশ্ন করি মিঠাপুকুর উপজেলার মুসলমানেরা, আপনারা যারা আলোচনা শুনতে এখানে এসেছেন, যদি চেষ্টাটুকু না করতেন আসতে পারতেন নাকি? জবান খুলে ঝংকার দিয়ে বলতে হবে, চেষ্টা না করলে কেউ আসতে পারতেন নাকি? আলোচনা যখন শেষ হয়ে যাবে, মোনাজাত যখন হয়ে যাবে, চেষ্টাটুকু যদি না করেন বাড়িতে পৌঁছতে পারবেন নাকি? বাড়িতে যাবার পরে ভাবিরা যখন আপনাদের সামনে খাবার দেয়, খাওয়ার জন্য যখন খাবারের প্লেট সামনে দিবে, আপনি যদি চেষ্টা না করেন, আপনি যদি খাবারটুকু তুলে মুখে না নেন, জিবরিল আমিন এসে খাওয়ায় দিবে নাকি? তাহলে ভালো করে বোঝার চেষ্টা করেন, উঠতে বসতে শুইতে খাইতে এমন ছোট ছোট কাজ করতে গিয়ে যদি চেষ্টার প্রয়োজন হয়, আল্লাহর এই জমিনে কোরআনের বিধান চালু নাই, আল্লাহর এই জমিনে দিন কায়েম নাই, আল্লাহর এই জমিনে কোরআনের বিধানটাকে কায়েম করতে হলে বলেন তো দেখি চেষ্টার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেন, ও গোলামেরা, সব কাজ করতেই সব কিছু করতেই যদি চেষ্টা লাগে, আমার দিন কায়েমের জন্য চেষ্টার প্রয়োজন আছে। ওই চেষ্টার নাম হলো, আরবিতে বলা হয় জিহাদ। একটু জবান খুলে বলেন, দিন কায়েমের জন্য সেই চেষ্টা করার দরকার আমাদের আছে না নাই? একান্ত আপনজনের আমার, সম্মানিত ভাইয়েরা আমার, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদাকাত, পিতামাতার সেবা, আত্মীয়তার হক, প্রতিবেশীর হক, সব আমল করতেই হবে ফরজ। এই আমলগুলোর পাশাপাশি বেশি করে গুরুত্ব দিয়ে জিহাদের আমল করতে হবে। জিহাদের আমলটা কত বড় আমল, কত পছন্দের আমল। মিশকাত শরীফ থেকে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দেই। ওয়াল্লাহি, আল্লাহ নামের কসম করে বলছি, এই একটা হাদিস আপনার আমার আমাদের অনেকের জীবন পরিবর্তন করে দিতে পারে, নিজেদের ভুলগুলো সংশোধন হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে শুনে যান, মাথা নাড়ানাড়ি করবেন না, নড়াচড়া বন্ধ করে দেন। আল্লাহর রসুলের একটা সুন্দর ঘটনা শুনে নেন। মিশকাত শরীফ খুলে দেখেন, মিশকাত শরীফ খুলে দেখেন, অনেক আলেম ওলামা আছেন। মিশকাত শরীফের 336 পৃষ্ঠা খুলবেন, মিশকাত শরীফের 336 পৃষ্ঠা খুলবেন। 336 পৃষ্ঠা 8 লাইন পরেই দেখবেন হাদিসটা, 8 লাইন পরেই দেখবেন হাদিসটা। হযরতে আয়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন সকালবেলা একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে আপনার একজন সাহাবী ইন্তেকাল করিয়াছেন। ইয়া রাসূলুল্লাহ, ওই যে মরুভূমি, বিশাল পথ, ওই মরুভূমির ওপারে তার বাড়ি, অনেক দূরের রাস্তা। ইয়া রাসূলুল্লাহি, ওই মরুভূমির ওপার প্রান্তে আপনার একজন সাহাবী, আপনার একজন সাহাবী গত রাতে মারা গিয়েছেন। বিশ্বনবী সংবাদ শুনে কষ্ট পেলেন, আবু বাকারকে ডাকলেন, ওমরকে ডাকলেন, আলীকে ডাকলেন। এ হযরতে আবু বকর, হযরতে আলী, কোথায় রে তোরা? তাড়াতাড়ি চলো, চলো, তাড়াতাড়ি চলো। ও হযরতে আলী, ও হযরতে ওসমান, আবু বকর, কোথায় তোমরা? চলো। আমার হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান সাহাবী মারা গিয়েছে। আমি নবী, আমার তো একটা বৈশিষ্ট্য তোমরা জানো, আমার কোনো সাহাবী যদি মারা যায় তার জানাজার ইমামতি আমি নবী করি। ও আমার সাহাবীরা, চলো চলো, আমার সেই সাহাবীর জানাজার ইমামতি করব আমি। আবু বকর, হযরতে ওমর, আলী সবাইকে সাথে নিয়ে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির পথ ধরে হাঁটতে লাগলেন। ওই মৃত ব্যক্তির বাড়িতে যাওয়া শুরু করে দিলেন। হেঁটে হেঁটে অনেক রাস্তা পেরিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির বাড়ির একদম কাছে চলে এসেছেন। এমন সময় ওই এলাকার একজন সাহাবীর সঙ্গে নবীর দেখা হয়ে গেল। ওই এলাকার একজন সাহাবীর সঙ্গে নবীর সাক্ষাৎ হয়ে গেল। নবীকে ডাক দিয়ে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যান? হঠাৎ করে আপনি এই এলাকায় আগমন করেছেন, কারণটা কি? নবী বললেন, ও আমার সাহাবীরে, তুমি বুঝি খবরটা শোনো নাই, তুমি বুঝি জানো না, তোমাদের এই গ্রামেই তো আমার একজন সাহাবী মারা গিয়েছে। এই এলাকার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কে বলেছে জানি না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আপনার একজন সাহাবী এখানে মারা গিয়েছে, আমার প্রতিবেশী, আমি তো জানি। তাহলে কি আপনি তার জানাজার ইমামতি করতে এসেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, এটা হতে পারে না। ওই সাহাবীর জানাজার নামাজ আপনি পড়াবেন না। আপনি জানেন না রসুল, আপনি তো জানেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না আপনি কার জানাজার ইমামতি করতে এসেছেন। যে ব্যক্তিটা আপনার হাতে হাত রেখে কালেমা পড়েছে ঠিক, মুসলিম হয়েছে ঠিক, কিন্তু কোনোদিন কোনো নেক আমল করে নাই, জীবনে নামাজ পড়তে দেখি নাই, জীবনে হজ করে নাই, জীবনে কোনো ভালো কাজ করে নাই, কোনো ধরনের নেক আমল আমরা দেখি নাই। আমরা তার প্রতিবেশী, আমাদের বাড়ি তার বাড়ি পাশাপাশি। ইয়া রাসূলুল্লাহ, আমি হলফ করে বলে দিতে পারি, আপনার এই সাহাবী বিনা হিসাবে জাহান্নামে যাবে, কারণ আপনার কাছ থেকে যে ইলম অর্জন করেছি আল্লাহর ওহির মাধ্যমে।